বুধবার সকালে দুর্বল হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল ঘূর্ণিঝড় মান্থা। তবে তার আগে অন্ধ্রপ্রদেশে দাপট দেখিয়েছিল সেটি। কিন্তু আপাতত শক্তি ক্ষয় হলেও তার প্রভাব একই রকম তীব্র। হাওয়া অফিস জানিয়েছে, আগামী বেশ কয়েকদিন তার অনুভূতি টের পাওয়া যাবে। কমপক্ষে আগামী তিন দিন বৃষ্টি ও দমকা হাওয়া জারি থাকবে পশ্চিমবঙ্গের বহু জেলায়। কলকাতাতেও জারি হয়েছে ঝোড়ো হাওয়ার সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ঘূর্ণিঝড় মান্থার প্রভাবেই দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবারই জগদ্ধাত্রী পুজোর নবমী, অর্থাৎ বলা যায় পুজোর দিন কলকাতায় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়ায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতির দমকা হাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শুক্রবার বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বর্ষণ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্ত বজ্রবৃষ্টি, অন্যান্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। একই রকমভাবে শনিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা বৃষ্টি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও পূর্ব মেদিনীপুরে বজ্রঝড় ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার পার্বত্য জেলাগুলিতে অতি ভারী বর্ষণ, অন্যান্য জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার থেকে উত্তরের আকাশ পরিষ্কার হবে বলে অনুমান। সমুদ্র উত্তাল থাকার কারণে তিরিশে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। High news network.